এই পাবনার কালামানিক বাজার হাঁকাবি চোদ্দ মন। কাকা কাকা এটা কি ঢাকা যাবি? এটা পাবনার কালা, তাই তো? তো এই যে কাকা যে গরুটা লেসছে, কাকার নিজেরই কৃষক কাকা, সে নিজে স্বাস্থ্যবান খাবার খায়, সে ওই করেছে ঘাস খ্যার। তো ওইটা বাজার হাঁকাবি এবার। দেখেন কালা মানিক গরুর কোনো নাম আছে?
কালাচাঁদ।
কালাচাঁদ। কালাচাঁদ। এই কালাচাঁদ এবার ঢাকার বাজার হাঁকাবি, খুব বিশাল এক গরু। আপনারা যোগাযোগ করবেন বি বাড়িয়া, বি বাড়িয়া হাটে যাবেন না?
কি বাড়ি আটা কি কোন আটা?
ভোট বাজার না? এই ভোট বাজার হাটে যায় এই পাবনার স্বাস্থ্যবান গরু আপনি করবেন, যেটা খ্যার আর ঘাস খাওয়া মান করা, তা ই করা পোষা।